আজকে আমি আপনাদেরকে অন্যরকম একটা চা বানিয়ে দেখাবো, চলুন তাহলে দেখে নিই। এখন একটা হাঁড়িতে দু কাপ পানি নিয়ে নিব, চুলাটা জ্বালিয়ে নিব। এখানে আমি কিছু অপরাজিতা ফুল নিয়ে নিয়েছি। এই ফুলটা তো আপনারা সবাই চিনেন। ফুলটা আমি এখন পানির মধ্যে দিয়ে দিব। এবার এর মধ্যে তুলসী পাতা নিয়ে নিব। কিছু আমি তুলসী পাতা কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিয়েছি। আদা কুচি দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসাথে ভালো করে নেড়ে সিদ্ধ করে নিব। এভাবে নেড়ে ভালো করে সিদ্ধ করে নিব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা কালার চলে আসে। এখন এর মধ্যে আমি মধু দিয়ে দিব। এখানে দুই চামচের মতো মধু দিয়ে দিয়েছি। মধুটা দিয়ে আবার ভালো করে নেড়ে সিদ্ধ করে নিব। মধুটা দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্লাসে ঢেলে নিব। চাটা বানানোর জন্য একটা আমি গ্লাস নিয়ে নিয়েছি। এখন ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। ছাঁকা হয়ে গিয়েছে। এবার দেখাবো আসল ম্যাজিক। এখানে আমি এক টুকরা লেবু নিয়েছি। লেবুটা আমি এর মধ্যে চেপে দিব। চেপে দেওয়ার সাথে সাথে দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে। ওইটা প্রথমে ছিল এক কালার, এখন দেখেন এটা পার্পেল কালার হয়ে গিয়েছে। এই চাটা অনেক উপকারী। আপনারা যারা ঠান্ডাজনিত সমস্যায় ভুগছেন তারা এই চাটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সমস্যা দূর হবে।